নিয়ে। তো এই ভিডিওতে আমরা যে সাজেশন ভিডিওর সিরিজ নিয়ে আলোচনা করছিলাম তারই নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউনিট নাইনের সাজেশন ভিডিও। এখানে মোটামুটি যে টাইপের প্রশ্ন আসতে পারে ঠিক সেই টাইপের প্রশ্ন নিয়েই, শুধুমাত্র প্রশ্ন থাকবে অবশ্যই, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব।
এখানে মোটামুটি যেটা।
তার পাশাপাশি আহ তোমাদের কেমন প্রিপারেশন আছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমত তোমাদের ইউনিট নাইন থেকে কি কি পড়তে হবে দেখে নাও। দেখো, পড়তে তো অনেকই হবে, আর আমি যদি তোমাদের প্রিপারেশন, আমি জানি যে এই মুহূর্তে তোমাদের প্রিপারেশন এরকম মনে হবে যে হয়তো হয়নি বা ভয় লাগবে যে সামনে তো পরীক্ষা, কিভাবে এত কিছু আমরা ম্যানেজ করব। কিন্তু বিশ্বাস করো, যদি তোমাদের প্রিপারেশন মানে তোমরা যদি পড়ে থাকো তাহলে কিন্তু সমস্ত কিছু এখন মোটামুটি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে করে। তো ভয় না পেয়ে প্রিপারেশনের দিকে ফোকাস করো আর পড়াশোনা চালিয়ে যাও। এই কটা দিন অন্য কিছু না ভেবে শুধু পড়াশোনার দিকে ফোকাস করো। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা তোমাদের আমি লিখেছি সেটা হচ্ছে আহ পরিবাহী, পরিবাহী মানে সুপরিবাহী, অবশ্যই সুপরিবাহী, কুপরিবাহী, অর্ধপরিবাহী এর মধ্যে পার্থক্য। এটা যদি তোমরা করে নাও তাহলে এখান থেকে তোমরা মোটামুটি এই তিনটা জিনিস নিয়ে তোমাদের ধারণা চলে আসবে। তারপরে আমরা কি দেখব? তারপর দেখব উষ্ণতা বনাম রোদ এর একটা লেখচিত্র। এগুলো সবই আমার ইউটিউবে করা আছে, তোমরা যদি চাও তাহলে ওই ভিডিওগুলো ইন্টু টু স্পিড করে দেখে নিতে পারো যে তোমাদের প্রিপারেশনটা ঠিকঠাক, মানে জাস্ট একটু কি বলবো রিভাইজের জন্য দেখতে পারো। তো উষ্ণতার সঙ্গে এই গ্রাফটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা একটু দেখে যেতেই হবে তোমাদেরকে। এখানে আমি আমার ইউটিউবে এখানে তিনটা গ্রাফ একসঙ্গে করে দিয়েছি। অর্ধপরিবাহী, এখানে তো শুধু অর্ধপরিবাহী লিখেছি, কিন্তু অর্ধপরিবাহীর জন্য করে দেওয়া আছে, কুপরিবাহী, সুপরিবাহী, তিনটার জন্য আমি করে দিয়েছি। সুতরাং তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো আর কি, ভালো, খুবই কাজের ভিডিও, মানে মানে ভালো জিনিস করানো আছে আর সমস্ত কিছুই প্রায় কভার করা আছে। নেক্সট হচ্ছে অর্ধপরিবাহীর আধান বাহক কি, মানে কি যে যেমন হচ্ছে তোমাদের আহ কি বলে সুপরিবাহী যেটা হয়, সুপরিবাহীতে তোমাদের মানে তড়িৎ কে পরিবহন করে, তো আমরা সকলেই জানি মুক্ত ইলেকট্রন পরিবহন করে। ওই রকমই অর্ধপরিবাহীতে কে আছে যে তোমাদের মানে তড়িৎ পরিবহন করে, এটা আধান বাহক না বলে এখানে তড়িৎ পরিবহন বলা উচিত ছিল, যাই হোক। তো এখানে কে তোমরা জানো ইলেকট্রন আর হোল। নেক্সট হচ্ছে অশুদ্ধ অর্ধপরিবাহী কাকে বলে, ঠিক আছে। তারপরে এটি কয় প্রকার ও কি কি, পি টাইপ এন টাইপ আমরা জানি ওইগুলোই। তারপর পি টাইপ অর্ধপরিবাহী, এন টাইপ অর্ধপরিবাহী কাকে বলে, এদের বৈশিষ্ট্য। তো আমি অত কিছু না বলে ওদের মধ্যে পার্থক্য দিয়ে দিয়েছি। এতে কি হবে, তোমরা পি টাইপটাও জেনে নেবে, এন টাইপটাও জেনে নেবে, ঠিক আছে, সুবিধা এতে। আচ্ছা, তার সাথে সাথে একটু ফার্মি লেভেলটা কি একটু দেখে নিও। এখানে দেখো একটা জিনিস মাথায় রাখবে যে তোমাদের পি টাইপের জন্য ফার্মি লেভেলটা কতটা, মানে তোমাদের পরিবহন কক্ষ আর এগুলো সবই করা আছে আমার ভিডিওগুলোতে, তোমরা দেখতে পারো। তো ফার্মি লেভেলটা পি টাইপের ক্ষেত্রে কোথায় শিফট করে আর এন টাইপের ক্ষেত্রে কোথায় শিফট করে এটা একটু জেনে নিও। তারপরে এন টাইপ ও পি টাইপ অর্ধপরিবাহীর মধ্যে কার সচলতা বেশি এবং কেন, মোবিলিটি কার বেশি। পি টাইপ আমরা আমরা জানি যে আমরা এন টাইপের বেশি হয়, কেন বেশি হয় সেটা একটু তোমরা জেনে নিও, মানে এক দু লাইনের জন্য আছে, কারণ ওটা তোমার পরিবহন কক্ষে যেহেতু টাইপ মানে হোল যেহেতু তোমাদের যোজ্যতা কক্ষে ক্রিয়েট হয় তাই জন্য ওর মোবিলিটিটা একটু কম হয়, এইভাবে করে ব্যাখ্যা করে দেওয়া আছে। না হলে ভিডিও আমার দেখতে পারো, ইন্টু টু স্পিড করে দেখে নিও, ঠিক আছে? তাহলে টাইমও তোমাদের কম লাগবে, এক একটা ভিডিও এক ঘন্টার মতো আছে, তো ইন্টু টু স্পিড করে দেখলে আধা ঘন্টার মধ্যেই তোমাদের দেখা হয়ে যাবে। নেক্সট, আচ্ছা পিএন সংযোগ ডায়োড কাকে বলে, এর ফরওয়ার্ড আর রিভার্স বায়াসের বর্তনী ডায়াগ্রাম, বর্তনী চিহ্ন, তারপর হচ্ছে ব্যাখ্যা, এগুলো সবই পড়ে যেতে হবে। P N junction diode most important এখানকার। আচ্ছা এইটা ইম্পর্টেন্ট, আট নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভি বনাম আই মানে বিভব প্রভেদ বনাম কারেন্ট ফ্লো যেটা আছে এর বৈশিষ্ট্য লেখ, মানে ক্যারেক্টারিস্টিক্স কার্ভ, এইটা দেখতে হবে কিভাবে ছিল ফরওয়ার্ড বায়াসের ক্ষেত্রে আর রিভার্স বায়াসের ক্ষেত্রে। যাই হোক এটা তো পুড়ে যায়, রিভার্স বায়াসের ক্ষেত্রে কাজ করে না। আচ্ছা পিএন জাংশন ডায়োডের ক্ষেত্রে এটা বলছে। আচ্ছা পিএন সংযোগের একমুখী কারক খুবই ইম্পর্টেন্ট, এটা তো ভেরি ভেরি নয় নাম্বারটা করে যেতেই হবে, আর কনফার্ম এখান থেকে একটা প্রশ্ন পাবে। আচ্ছা একমুখী কারক আর দ্বিমুখী কারক, হাফ ওয়েভ রেকটিফায়ার আর ফুল ওয়েভ রেকটিফায়ার যেটা, এটাও করিয়ে দিয়েছি আমি। ফুল ওয়েভ রেকটিফায়ারটা মোস্ট ইম্পর্টেন্ট, আমার মনে হয় চলে এসছে এটা পরীক্ষাতে, গিয়ে লিখতে শুরু করে দিও। আচ্ছা এর ক্ষেত্রে কি হবে, ফুল ওয়েভ রেকটিফায়ারের তোমার কার্য প্রণালী ব্যাখ্যা আসবে, তার সাথে সাথে ইনপুট আর আউটপুটের যে একটা কার্ভ ছিল আমাদের সেটা আসবে। মানে ইনপুটটা যদি আমরা এইভাবে দিয়েছিলাম এসি, তাহলে আউটপুটটা কি হয়েছিল, এইভাবে হয়েছিল, কারণ পুরোটাকে ও রেকটিফাই করে নিয়েছিল, সেটারই কথা বলছি আমি। তবে হাফ ওয়েভের থেকে ফুল ওয়েভটা বেশি ইম্পর্টেন্ট। নেক্সট, আচ্ছা তারপরে বলছে জেনার ডায়োড, এটা জেনার হবে, হ্যাঁ একটু কেমন যেন হয়ে গেছে। আচ্ছা কাকে বলে, এর সঙ্গে পিএন জাংশন ডায়োডের কি পার্থক্য আছে, জেনার ডায়োড কাকে বলে আর পিএন জাংশন ডায়োডের সঙ্গে এর কি পার্থক্য, বেসিক্যালি ডোপিং এর পার্থক্য, সেই জিনিসটাই লিখতে হবে, ঠিক আছে। আর তার সাথে সাথে বর্তনী চিহ্ন দেখাতে হবে যে আমাদের জেনার ডায়োডটা কেমন দেখতে। তারপরে অ্যাভালাঞ্চ অ্যাভালাঞ্চ ব্যাক এভালাঞ্চ ব্রেকডাউন কি জিনিস সেটা তোমাদেরকে একটু পড়তে হবে, বাংলাতে যদি লেখা থাকে তাহলে এইভাবে লেখা থাকতে পারে। নেক্সট হচ্ছে বৈশিষ্ট্য লেখ ভি বনাম I characteristic কার্ভের ক্ষেত্রে, সেটা রিভার্স বায়াসে যেহেতু কাজ করে তাহলে এইভাবে হবে, এটাও একটু তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। বৈশিষ্ট্য লেখ, এটাকে ক্যারেক্টারিস্টিক কার্ভ বলা হয় অথবা বৈশিষ্ট্য লেখ বলা হয়। আচ্ছা ভোল্টেজ রেগুলেটর হিসাবে জেনার ডায়োডের ভূমিকা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আলোক নিঃসারক ডায়োড কাকে বলা হয়, ফটো মানে তোমাদের ফটোইমেট্রিক ডায়োড যেটা, ঠিক আছে, কাকে বলা হয়, এর কার্য নীতি আর বর্তনী চিহ্ন, অবশ্যই এই কটা ইম্পর্টেন্ট। তারপরে ফটোডায়োড কাকে বলা হয়, সেম ভাবে তাদের কার্যপ্রণালী আর বর্তনী চিহ্ন। নেক্সট ট্রানজিস্টার, ঠিক আছে, নেক্সট হচ্ছে transistor, P N P transistor, N P N transistor কাকে বলে, কোনটি ভালো এবং কেন, এটা একটু দেখে নিও। তারপরে এই যে পিএনপি এনপিএন ট্রানজিস্টার আছে, এর ক্ষেত্রে বেসটা আমরা কেমন ডোপিং করি, ইমিটার আর কালেক্টর, এর ডোপিং এর ডোপিংটা কেমন হয় আর ক্ষেত্রফলটা কেমন হয়, এটা একটু জেনে জেনে রাখবে। ওয়ান মার্কের হয়তো দিয়ে দিতে পারে, বলা যায় না। কমন ইমিটার ট্রানজিস্টারের আউটপুট বৈশিষ্ট্য লেখটি অঙ্কন করো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আঠারো নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কমন ইমিটারের ক্ষেত্রে বৈশিষ্ট্য লেখ। নেক্সট, সক্রিয় অঞ্চলটা চিহ্নিত করতে বলবে এই বৈশিষ্ট্য লেখে, সম্পৃক্ত অঞ্চল চিহ্নিত করতে হবে বলবে এখানে, কাট অফ অঞ্চলটি চিহ্নিত করতে বলবে এখান থেকে, ঠিক আছে। কি কি বললাম, এইটা আঠারো নম্বর কোয়েশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা একটু দেখে যাবে। কি বললাম, কমন ইমিটার ট্রানজিস্টারের আউটপুট বৈশিষ্ট্য লেখ, ঠিক আছে, ওই যে ভিআই ক্যারেক্টারিস্টিক্স কার্ভ, তার সাথে সক্রিয় অঞ্চলটা ওই ক্যারেক্টারিস্টিক্স কার্ভের মধ্যে সক্রিয় অঞ্চলটা চিহ্নিত করতে বলবে, সম্পৃক্ত অঞ্চলটা চিহ্নিত করতে বলবে, কাট অফ অঞ্চলটা ওই লেখচিত্রতেই চিহ্নিত করতে বলবে, ঠিক আছে। তিন মার্কের চার তিন মার্কের মতো এই প্রশ্নটা আসতে পারে, মানে one plus one plus one এরকম করে দেবে। আচ্ছা নেক্সট, আদর্শ সুইচ হিসেবে ট্রানজিস্টারকে ব্যবহার করা হয় না কেন, এটা দেখা আসতে পারে। আচ্ছা, প্রবাহ বিবর্ধন গুণক যেটাকে বিটা বলা হচ্ছে, প্রবাহ পরিবৃত্তি অনুপাত যেটাকে আলফা বলা হচ্ছে, এদের মধ্যে কি বলছে অনুপাত কাকে বলে প্রথমত, তার পাশাপাশি আলফা এবং বিটার মধ্যে সম্পর্কটি প্রতিষ্ঠা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জিনিসটা। আর এখান থেকে ম্যাথ তো আসবেই আসবেই চোখ বন্ধ করে, আলফা আর বিটার মধ্যে সোজা, তোমরা জানোই এটা, এটা আসলে সহজ। নেক্সট হচ্ছে স্পন্দক বা অসিলেটর কাকে বলে, এলসি অসিলেটরের কার্যপ্রণালী ব্যাখ্যা, খুব একটা ইম্পর্টেন্ট। যাই হোক, তাও একটা জিনিস মনে রাখবে যে এই অসিলেটর কি করে অ্যাকচুয়ালি, ঠিক আছে, আর এর ফ্রিকোয়েন্সি কত, এটা তো তোমরা সেমিস্টার থ্রিতেই পড়েছো। আচ্ছা হয়ে গেল, এটা হচ্ছে চ্যাপ্টার ওয়ান এর এই কটা জিনিস পড়লেই তোমরা মোটামুটি, মোটামুটি না আমি বলছি হান্ড্রেড পার্সেন্টই কমন পেয়ে যাবে, ঠিক আছে। বললাম ম্যাথ দেখতে হবে, সেখানে হয়ে যাবে। Next chapter two, chapter two তে কি কি পড়বো, ডিজিটাল সংকেত আহ কাকে বলে আর ডিজিটাল কাকে বলে, এটা দেখতে হবে। আচ্ছা, দশমিক বা ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমেলের রূপান্তরটা দেখতে হবে, ভেরি ভেরি এখান থেকে তো আসবেই একটা প্রশ্ন confirm. Binary to decimal transfer অথবা মানে বাইনারি টু ডেসিমেল হতে পারে অথবা ডেসিমেল টু বাইনারি হতে পারে, ঠিক আছে। এটারও পুরো একটা ওয়ান শট ভিডিও করা আছে আমার চ্যাপ্টার টু এর জন্য, ওটাও দেখতে পারো তোমরা চাইলে। আচ্ছা, মৌলিক গেট কাকে বলে, সার্বজনীন লজিক গেট কাকে বলে, উদাহরণ উদাহরণ দিতে হবে এগুলো, মৌলিক গেট কি, সার্বজনীন লজিক গেট কোনগুলো সেগুলো। ডি মর্গানসের উপপাদ্যটা একটু দেখতে হবে।
তারপরে অ্যান্ড গেট এর বর্তনী চিহ্ন, অ্যান্ড অর not, তারপরে ন্যান্ড অর এক্সর বর্তনী চিহ্ন ও ট্রুথ টেবিল, এগুলো তো করতেই হবে, জানোই তোমরা। তারপরে ন্যান্ড গেট থেকে AND gate OR gate NOT গেটের ট্রান্সফার, অথবা নর গেট থেকে AND gate OR gate NOT গেটের ট্রান্সফার, মানে তৈরি করতে হবে। এগুলো সহজ, এগুলো তো কমন কোয়েশ্চেন, এগুলো তো পড়তেই হয় তোমাদের। তারপরে প্রমাণ করতে বলতে পারে উম যে আচ্ছা এবার কি যে এই যে জিনিসগুলো আছে না, এগুলো আসতে পারে, ঠিক আছে, যে এ প্লাস বি তার bar plus A bar B bar is equal to B প্রমাণ করো, এই যে জিনিসগুলো এগুলো আসতে পারে। অথবা তোমাকে একটা চিত্র দিয়ে দিল, ঠিক আছে, এরকম করে একটা চিত্র দিয়ে নিয়ে বললো কি এর ওয়াইটা কত, আউটপুটটা কত, অথবা বলবে এর লজিক ডায়াগ্রাম কি, বা লজিক ডায়াগ্রাম দিয়ে সেটাকে তোমাকে বর্তনী আঁকতে দিতে পারে, বিভিন্ন জিনিস হতে পারে, ঠিক আছে। এগুলো অবশ্য নিটে আসে এই টাইপের প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো নিটে আসে, বোর্ডে ও আসতে পারে, কিন্তু এই কোশ্চেনটা এতটা সহজ একবার যদি কেউ প্রত্যেকটা কোশ্চেনই সহজ হয়, যা জটিল করলেও এটা আমরা পারা যায়, এতটা ভালো মানে এই চ্যাপ্টার গুলো। তো এই হচ্ছে বিষয়, চ্যাপ্টার মানে এই ইউনিটটাও শেষ। এই কটা প্রশ্ন যদি করে যায় তাহলে আমি বলি যে ninety to hundred percent common পেয়ে যেতে পারে, ঠিক আছে, নাইনটি টু হান্ড্রেড পার্সেন্ট। তো নেটওয়ার্ক ইস্যু হচ্ছে মনে হচ্ছে। তো তোমরা তো তোমাদের যদি এই প্রশ্নগুলো করে থাক মানে করে থাকো, তোমাদের যদি হয়ে থাকে তাহলে তো তোমরা সে খুবই ভালো কথা। আরেকবার এগুলো একটু রিভাইজ করে নিও, আর একবার না দেখে এগুলো এই কোশ্চেন গুলো একদিকে খাতায় টুকে নিও, নিয়ে তারপর মনে করো যে তোমার পরীক্ষা চলছে, ঠিক আছে, তোমরা পরীক্ষাও দিতে পারো নিজের কাছে নিজে যে কতটা তোমরা তোমাদের প্রিপারেশন আছে। এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তুমি মনে করো এই যে এটা কোশ্চেন, আর খাতাতে করে তুমি আনসার লিখতে শুরু করো, ঠিক আছে। তারপরে নিজে নিজেই চেক করো যে কত নিজেকে মার্কস দিতে চাচ্ছ বা নিজেকে তুমি কত মার্কস দিতে চাও। এই এখন তোমাদের প্রিপারেশনটা নিতে হবে, কারণ পরীক্ষা তোমাদের দ্বার গোড়াতে চলে এসেছে, মানে তোমাদের দরজাতে কড়া নাড়ছে আর কি, যে আমি চলে এসেছি ভাই, আর তোদের আর তোদের খেয়ার নেই। তো যাই হোক, এই হচ্ছে বিষয়, এই হচ্ছে তোমাদের পরীক্ষার সাজেশন। আশা রাখছি তোমাদের প্রিপারেশন খুবই ভালো আছে। আর আর একটা চ্যাপ্টার থাকলো, সেটা তো তোমরা তোমরাই প্রো আর কি, তোমরাই জানো কি কি কোশ্চেন আসতে পারে সেখান থেকে। লাস্ট চ্যাপ্টার তোমাদের, ঠিক আছে, সংযোগ ব্যবস্থা যেটা। তো ব্যাস এই হচ্ছে তোমাদের গল্প। ভালো করে পরীক্ষা দাও, আশা করছি তোমাদের সকলের জন্য আমার প্রার্থনা থাকলো যেন তোমরা সকলে ভালো পরীক্ষা দাও আর একটা ভালো ভবিষ্যৎ নিয়ে, ভালো রেজাল্ট নিয়ে অ্যাকচুয়ালি ভবিষ্যতে অনেক ভালো জায়গায় পৌঁছাও, এটুকুই প্রার্থনা রাখছি।
তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতো এখান থেকেই। সকলেই ভালো থেকো, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সুস্থ থেকো, নাহলে প্রিপারেশন গুলো এই কয়েকদিনে কিন্তু যাবে শেষ হয়। আর অনেক বেশি মানে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, চিন্তা করতে গিয়ে হয়তো হেলথ খারাপ হয়ে গেল, তোমাদের প্রিপারেশন যতটুকু আছে ততটুকুই চলে গেল, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, যে সেটা যেন না হয়। হ্যাঁ, ম্যাক্সিমাম তোমরা যতটা দিতে পারো এফোর্ট ঠিক ততটা দাও, অবশ্যই দিতে হবে, আমি কোনোদিনও মানা করবো না, কিন্তু সেটা দিতে গিয়ে যেন শরীরের প্রতি তোমরা যতটা প্রিপারেশন নিলা সারা বছরে, সেটা তোমরা পরীক্ষার খাতাতে গিয়ে সঠিকভাবে রিপ্রেজেন্টই করতে পারলে না, তাহলে কিন্তু আরো খারাপ হয়ে দিকে চলে যাবে। তো দুটো জিনিস খেয়াল রাখতে হবে, যে পরীক্ষাটা যেন ভালোভাবে হয় তার জন্য হেলথটাকে ঠিক রাখা, মেন্টাল কন্ডিশন ঠিক রাখা, প্রিপারেশন ঠিক রাখা, ঠিক আছে? তো যাই হোক, আজকে এখান থেকেই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি চাও তাহলে ভিডিওগুলোকে শেয়ার করতে পারো। আর আমার ইউটিউবে অনেক ভিডিও আছে অলরেডি তোমাদের, ইন্টু টু স্পিড করে সেগুলো দেখে নাও, মানে রিভাইজের জন্য, ঠিক আছে? তো আজকে।